নমস্কার দর্শক বন্ধু, আজ দেখাবো অ্যাডেনিয়ামের সৌন্দর্য। অ্যাডেনিয়াম মরুভূমির গোলাপ, আপনারা অবশ্যই সবাই জানেন। এই গোলাপ ফুল তো দেখতে সুন্দর, কিন্তু যে মরুভূমির গোলাপ আপনারা আপনার বাড়িতে বাগানে বসেই দেখতে পাবেন। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, কত এক একটা গাছে কত কালার, এটা দেখলে অবাক লাগে না? অবাক তো অবশ্যই লাগবে, তার তো নিশ্চয়ই কারণ আছে। চলুন আমরা কিছু ফুল দেখি, তারপরে কথা বলবো। এই যে অ্যাডেনিয়ামের ফুলগুলো যিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, বা এই তার কাছে আমরা জানবো কি করে সম্ভব হলো, এই অ্যাডেনিয়ামের কি খাবার দিলেন এবং কি করে সম্ভব এত ফুল ফোটানোর রহস্য অবশ্যই জানবো। আপনাদেরও তো কৌতূহল যে কি করে সম্ভব, আর এত সুন্দর ফুলের কালেকশন কোথায়, মানে কিভাবে করলেন। আর একটা গাছ না দেখালেই নয়, যে এই দেখতে পাচ্ছেন, এটা অনেক দিনের, প্রায় পনেরো ষোলো বছরের বেশি হবে। আর গাছে দেখুন ফুল, এরকম কি দেখা যায়? দেখুন গাছের কটেজটা দেখুন, মনে হচ্ছে বট গাছ। আর বেশি না, এই চোদ্দ ইঞ্চি টবের মধ্যে গাছ বসিয়েছেন অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামে দেখুন কত কালার আর মাল্টি কালার, দেখুন ডবল পেটাল। এই ডবল পেটাল ফুল দেখলে সবারই লোভ লাগে। আপনার বাগানেও কিন্তু আপনি করতে পারেন এরকম ফুল। দেখুন কত কালার, কত সুন্দর ফুলের যে রূপ, এটা সম্পূর্ণ একজন মানে শিল্পী, এই শিল্পী না হলে সম্ভব না। এবং ইনি যার সাথে কথা বলবো, আসলে তিনি তিনি একজন শিল্পী, তিনি স্বর্ণশিল্পী। আর বাগানকে ভীষণ ভালোবাসেন। বাগান ভালোবাসতে বাসতে অনেক কিছু ছিল, এখন অ্যাডেনিয়ামের উনি একদম অ্যাডেনিয়ামের প্রেমে হাবুডুবু। আর দেখুন তার প্রতিফল, কত সুন্দর কালার করেছেন এক গাছে। সম্ভব সম্ভব হয়। জানবো নারায়ণদার কাছে জানবো, বাসদ্রোণী থাকেন নারায়ণদা, এত সুন্দর করেছেন। নারায়ণদা নমস্কার।
নমস্কার।
Green view kolkata আপনাকে স্বাগত। আজ জানতে ইচ্ছে হয়, মানে দর্শকরা অবশ্যই জানবে, আর যা ভিডিও দেখালাম অবশ্যই জানার ইচ্ছা যে কি করে এত সুন্দর এই যে অ্যাডেনিয়াম একটা রূপ দিলেন। আমি অনেক কিছু শেপ দেখেছি অ্যাডেনিয়াম, কিন্তু আপনার যে বাগানে এসে মন ভরে গেল। এত সুন্দর যে বাগানের ফুল, মাল্টি কালার বা যে চয়েস করা ফুলগুলো, এটা আপনি করেছেন, এটা আপনার নিশ্চয়ই শখ।
দেখুন,
আর আমি জানি আপনি একজন স্বর্ণশিল্পী, অবশ্যই শিল্পী, আর এখানেও শিল্পতার পরিচয় দিয়েছেন, নিদর্শন দিয়েছেন অ্যাডেনিয়ামে। যাই হোক, এটা কতদিন পর্যন্ত করছেন এই অ্যাডেনিয়ামের বাগান?
এই অ্যাডিনিয়াম আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছর আগে আমার গাছ ছিল। তখন কিছু গাছ লাগাবার পরে আমি বিভিন্ন সময়ের দিতে পারছি পারছি না, সংসারের মধ্যে ঢুকে গেলাম। তারপরে গাছগুলো আস্তে আস্তে কিছু নষ্ট হলো, দু তিনটে গাছ বেঁচেছিল। এই বছর সাতেক ধরে এই অ্যাডিনিয়ামকে নতুনভাবে আবার ট্রিটমেন্ট করা শুরু করলাম, পরিচর্যা শুরু করলাম এবং সেইগুলো শুরু করতে পারলাম শুধু ইউটিউবের মাধ্যমে। এবং আপনি তো এর আগেও বলেছি আমি যে আপনার উৎসাহে আমি বাগান করার সাহস পেয়েছি। আপনি যেইভাবে আমাকে উৎসাহ দিয়েছেন এবং সেইভাবেই আমি বাগান করার সাহস পেয়েছি। আর আজকের এই পজিশনে এসছে। এই মাল্টিগ্রাফটিং অ্যাডিনিয়ামগুলো দেখতে খুব সুন্দর লাগে। যখনই দেখবেন আপনি একটা গাছে চার পাঁচ সাত রকম আট রকম গাছে ফুল ফুটছে, অটোমেটিকলি আপনাকে বেশি গাছ রাখতে হবে না। একটা গাছের মধ্যে আপনি সাত আট রকমের ফুলের ভ্যারাইটি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার খরচাও কমে যাচ্ছে। যাদের অল্প জায়গা, আজকাল সবাই ফ্ল্যাট বাড়ি, সেক্ষেত্রে জায়গার পরিমাণ কমে গেছে।
একদম
সেই কারণেই আপনি মাল্টিগ্রাফটিং করুন। অল্প জায়গার মধ্যে আপনি অনেক রকমের ফুলের স্বাদ পাবেন।
স্বাদ নিতে পারবে দাদা,
স্বাদ তো নয়, চোখের আনন্দ নিতে পারবেন।
আনন্দ। তো এই যে আপনি যে মাটি ছেড়ে, সবাই তো মাটিতে অ্যাডেনিয়াম করেন, আপনি দেখেছি যে সিন্ডারে করেছেন, এই সিন্ডারে করে কেমন রেজাল্ট হলো?
সিলিন্ডারে একটাই সুবিধা, এই বর্ষাকালে আমাদের তো ওপরে শেড নেই, খোলা ছাদের মধ্যে আমার গাছগুলো থাকে। এই সিলিন্ডারের সবচেয়ে সুবিধা, যখনই জল দেবেন, জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা ওয়েস্টেজ ওয়েস্ট জলটা বেরিয়ে যায়। এই বেরিয়ে যাওয়ার কারণে গাছ শিকড়টা পচন ধরে না।
ধরে না।
আর সুবিধাটা এই জায়গাটাই।
আর
আর অ্যাডিনিয়াম এমনি একটু জল কম পছন্দ করে, ও অল্প জলেই হয়ে যায়, কারণ ওর খাবার স্টক করার মতন ওর ক্ষমতা আছে। এই বডিতে ও খাবার স্টোর করে রাখতে পারে, পাতার মধ্যে খাবার স্টোর করে রাখতে পারে। সেক্ষেত্রে অ্যাডিনিয়াম বেশি জল পছন্দ করে না। হ্যাঁ, রোদের মধ্যে রাখলে একটা সমস্যা আছে, যেটা সানবার্ন হওয়ার সমস্যা আছে।
যাক,
এই সানবার্ন হলে পরে গাছগুলোকে একটু কটেজটাকে একটু ঢেকে রাখতে হবে, তবে গাছটা ঠিকঠাক থাকবে। না হলে পরে বিভিন্নভাবে গাছের ক্ষতি হয়।
আজকের যারা অ্যাডেনিয়াম করেন বা অ্যাডেনিয়াম করছেন, নতুন করে করছেন বা যারা পুরনো আছেন, ভালো মানে শেপ দেওয়ার জন্য বা মাল্টি গ্রাফটিং করার জন্য তাদের কাছে খুব ইম্পর্টেন্ট আজকে ভিডিওটা। কারণ হলো যে আমরা আজকে আপনার সাথে জানবো এই যে অ্যাডেনিয়ামের খাবার, এটা অনেকেই ঠিকঠাক দিতে পারে না। আপনার গাছে ঠিকঠাক মানে অ্যাডেনিয়ামের খাবার দেওয়ার পরেই আজ তার ফল আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা বলুন যে যারা বাগান তাদের উদ্দেশ্যেই বলবেন, যারা কি কি খাবার দিলে এই সিন্ডারের মধ্যে কি কি খাবার দিচ্ছেন যাতে এত সুন্দর ফুল ফুটেছে?
খাবার অ্যাডিনিয়ামে তেমন কিছু লাগে না, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, পরিচর্যা সব কিছুরই দরকার আছে। যেরকম জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গাছগুলোকে একটু রিপোর্টিং করতে পারলে খুব ভালো হয়। আর রিপোর্টিং সবাই করতে পারে না, বড় গাছ সবসময় রিপোর্টিং করা যায় না। অন্ততপক্ষে গাছে যে পুরনো মিক্সড মাটিটা আছে বা সয়েলটা আছে, তার মধ্যে একটু শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল আর একটু ফাঙ্গাসিং পাউডার অবশ্যই দেবেন সপ্তাহে একবার।
খোল পচা জল দেবেন পনেরো দিন অন্তর। বাদাম খোল ভিজিয়ে, সেটা আগের দিন ভিজিয়ে রাখতে হবে না, ভিজিয়ে সঙ্গে সঙ্গে দিলেই হবে। আর নর্মালি একটু কীটনাশক দিতে হয়, কারণ অ্যাডিনিয়ামেও পোকা আসে, আসে না বললে ভুল হবে, অ্যাডিনিয়ামও পোকা হয়।
ব্যাস। আচ্ছা আচ্ছা, তাহলে সেরকম।
কীটনাশক ওই পনেরো দিন কুড়ি দিন অন্তর দিলেই হবে, কিন্তু খুব হার্ডি গাছ। আর রিপোর্টিং যেই গাছগুলো করবেন সেগুলো গাছের শেকড়টাকে, সরু শেকড়গুলোকে কেটে দিয়ে মোটা শেকড়গুলো রাখবেন। দেখুন আমার উপরে এই গাছটার উপরে কোনো সরু শেকড় নেই, সব শেকড় কেটে দিয়ে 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 অ্যান্ড ফাঙ্গাসিং পাউডার লাগিয়ে সেগুলোকে রেখে দিয়েছিলাম বারো চোদ্দো দিন, তারপরে রিপোর্টিং করিয়েছি।
আচ্ছা, আপনার দেখলাম যে অনেক অ্যাডেনিয়ামের চারা, প্রচুর প্রচুর চারা। আপনি এই চারাগুলো কি চিন্তা ভাবনা করেছেন বন্ধুদের দেওয়ার বা বিক্রি করার কোনো?
আমি এই গাছগুলো যে আমার আছে তার মধ্যে থেকেই সিটপট বেরিয়েছিল, তখনই ওই গাছগুলো ওই সিটপট দিয়ে আমি বসাই এবং কিছু চারা বেরিয়েছে। চারাগুলো বয়স তিন বছর চার বছর হয়ে গেছে। এখন সেগুলোকে গ্রাফটিং করছি, গ্রাফটিং করে বিক্রি করছি
যদি কেউ নেয় তাহলে অবশ্যই আপনি বিক্রি করবেন, যোগাযোগ করবেন।
বিক্রি করছি কারণ গাছ লাগাতে গেলে তো কিছু খরচ আছে, যদি আমার গাছের উপর থেকে গাছের খরচ বেরিয়ে আসে, ক্ষতি কোথায়?
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো, খুব ভালো লাগলো। আজকে আমরা জানলাম এত সুন্দর পরিচর্যা কিভাবে সিন্ডারে গাছ করা যায়, কিভাবে এত পরিমাণ ফুল ফোটা যায়, ফুল ফোটানো যায়, তারই নমুনা আমরা দেখলাম গাছে। খুব ভালো লাগলো দাদা, নমস্কার, ভালো থাকবেন। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
আপনারা সবাই ভালো থাকবেন।